সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি রবিউল আইসিটি পয়েন্টে। তো বরাবরের মতো আমি মোহাম্মদ রবিউল আলম হাজির হয়েছি আরও একটি ক্লাস নিয়ে। তো আসলে দীর্ঘদিন পর আপনাদের সামনে হাজির হওয়া নতুন একটা ক্লাস নিয়ে। অনেকে আসলে আমাকে নক দিচ্ছেন কেন আমি নিয়মিতভাবে আমার ভিডিওগুলো আপলোড দিচ্ছি না। আসলে ব্যক্তিগত ব্যস্ততার কারণে আসলে দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও কোনো ক্লাস আসলে আপলোড দেওয়া হয়নি। তো তারই পরিপ্রেক্ষিতে ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে খুব রেগুলার বেসিসে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসুন আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে অক্টাল যোগ। তো আজকের আমরা যে টপিক সেটার নাম হচ্ছে অক্টাল যোগ। তো আমরা ইতিমধ্যে অনেকেই জানি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে সে প্লে নার্সারি থেকে শুরু করে আমরা যে গতানুগতিক ধারায় যোগটা করি সেটা হচ্ছে দশমিক যোগ বা ডেসিমেল সংখ্যার যোগ। তো আজকে আমরা শিখব কিভাবে অক্টাল যোগ করতে হয়। তো আপনারা জানেন এই অক্টাল যোগ থেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় আসে অনেক সময়। তারই কিছু প্রশ্নের নমুনা আমি ইতিমধ্যেই বোর্ডে লিখে দিয়েছি। যেমন প্রশ্ন করা হচ্ছে 5 + 3 = 10, 5 + 3 = 10 এটা সম্ভব কিনা ব্যাখ্যা করো। এভাবে করে আরও 5 + 4 11 সম্ভব কিনা ব্যাখ্যা করো। এই ধরনের আসলে বিভিন্ন সময় বিভিন্ন সৃজনশীলের খ নাম্বারে আমাদের এই কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে। তো আমরা অনেক সময় আসলে এই বিষয়টা না বোঝার কারণে খুব সহজ বিষয় হলেও আমরা এটা ছেড়ে দিয়ে চলে আসি। তো আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব কিভাবে অক্টাল যোগ করতে হয় সেটা। তো দেখেন আমি এখানে একটা সংখ্যা নিয়েছি অক্টাল যোগ। তো এই অক্টাল যোগ করার আগে নর্মালি আমরা চেষ্টা করব আগে আমরা নর্মাল দশমিক সংখ্যা যে যোগটা করি সেটা করার চেষ্টা করব। সেম জিনিসটা আমি এখানে 76 একটা সংখ্যা নিয়েছি, 65 একটা সংখ্যা নিয়েছি। এটা আমরা সবাই পারি, একদম ছোট অবস্থা থেকে আমরা শিখেছি যে যোগটা, সেটা সবাই পারে। 6 + 5 = 11, 11-এর 1 বসাই আর হাতে থাকে 1। এটা এই যে বলতেছি হাতে থাকে 1, আসলে এই জায়গাটাতে আসলে গলতটা আছে, ভুলটা হচ্ছে এখানেই। আমরা আসলে ছোটোবেলা থেকে আমরা আমাদের টিচার বা ম্যাডাম থেকে যেটা শিখে আসছি সেটা আসলে মানে যোগটা হচ্ছে জাস্ট প্রসেসটা ভুল ছিল। আসলে জিনিসটা কীরকম, জিনিসটা হচ্ছে আমাকে দেখতে হবে, আমাকে যে জিনিসটা দেখতে হবে 11টা কেমনে হলো, 11টা 1টা কেমনে হলো। তাহলে 1টা কেমনে হলো, আসলে 1টা হলো হচ্ছে 6 + 5। আমরা যদি নর্মালি 6 + 5 যোগ করি তাহলে হচ্ছে 11। হ্যাঁ, তাহলে 11টা যেহেতু আমরা দশমিক সংখ্যা নিয়ে কাজ করতেছি তাহলে এর বেসটা এই যোগফল থেকে বিয়োগ দিতে হবে। তাহলে বেসটা বিয়োগ দিলে হয় 1, সেই 1টাই হচ্ছে এটা। আর যেহেতু বেসটা আমি একবার বিয়োগ দিচ্ছি সেই জন্য আমার হাতে থাকবে ক্যারি 1। আসলে বিষয়টা হচ্ছে এরকম, কিন্তু আমরা হয়তো বা এখন বললে অনেকে হয়তো বলবে এটা কোন ধরনের নিয়ম। আসলে সঠিক নিয়মটা হচ্ছে এটা, যেটা আমরা ছোটবেলা থেকেই আসলে ভুল একটা প্রসেস নিয়ে পড়ে এসেছি। তো আশা করি সেটা বুঝতে পেরেছেন। 6 + 5 11-র জন্য 1 না, 6 + 5 হচ্ছে 11 থেকে 10 বিয়োগ করার কারণে 1।
আমি আশা করি বুঝাতে পারছি। তো সেই 1 এখানে যদি 7 + 6 হিসাব করি, আবার যদি সেই 1টা হিসাব করি, 7 + 6 হচ্ছে 13, 13-র সাথে যদি আমি 1 যোগ দিই তাহলে হচ্ছে হয় 14, 14। কিন্তু এখানে আমরা 14 থেকে আসলে 10 বিয়োগ যাবে, যেহেতু এটার বেস হচ্ছে 10, তাহলে এখানে আসবে 4, আর নিয়ম অনুযায়ী একটা যেহেতু আমরা একবার বিয়োগ দিচ্ছি সেটা 14 হবে। তার মানে যে জিনিসটা বোঝা যাচ্ছে 13-র সাথে 1 যোগ করার কারণে 14 না, আসলে বিষয়টা 14-র সাথে 14 থেকে 10 বিয়োগ করার পর 4 আসছে, 4-এর পরে ক্যারি আসছে, এভাবে করে আসছে আসলে। তাহলে সেই হিসাবে আমাদের এখানে আনসারটা হবে এরকম 141। আশা করি এটা বুঝতে পেরেছেন। যদি এইটা বোঝানোর কারণ কি, এটা বোঝানোর কারণ হচ্ছে আমরা এখন যে অক্টাল যোগটা করব সে অক্টাল যোগটা অনেকটাই এটা সিমিলার। তাহলে এখানে বেস কত ছিল? 10 ছিল। আমরা করছি কি 6 + 5 প্রথমে যোগ করছি, যোগ করার পর দেখা যাচ্ছে কত আসছে, 11 আসছে, 11। তাহলে 11-এর সাথে আমরা কি করছি, এখানে কি করছিলাম, যেটা আসছিল সেটা থেকে তার বেসটা বিয়োগ দিছি। তাহলে এক্ষেত্রে বেসটা কত? এক্ষেত্রে বেসটা হচ্ছে 8, তাহলে 8টা বিয়োগ করতে হবে। তাহলে 8 বিয়োগ করলে কত হয়? 3। যেহেতু একবার বিয়োগ করছি সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী এখানে একটা 1 বসবে। তাহলে দেখেন 6 + 5, 6 + 5 হলে কত হয়? 6 + 5 হলে এখানে হবে 11, 11, 11 বসানো যাবে না, 11 না বসিয়ে আমাকে 11 থেকে 8 বিয়োগ দিতে হবে। 8 বিয়োগ দেওয়ার পর পাচ্ছি আমরা 3, আর ক্যারি থাকতেছে 1, একটা হাতে থাকা। ঠিক সেমভাবে যদি আমরা 7 + 6 করি 13, 13-এর সাথে যদি আমরা 13-এর সাথে যদি আমরা ওই ক্যারি 1টা যোগ দিই তাহলে হচ্ছে 14, 14। তাহলে 14 থেকে যদি আমরা নিয়ম অনুযায়ী যখনই অক্টাল যোগের ক্ষেত্রে 8-এর সমান বা 8-এর চেয়ে বেশি হলে সেক্ষেত্রে আমরা 8 বিয়োগ দিব। 8 বিয়োগ দেওয়ার পর যেটা পাচ্ছি তাহলে হচ্ছে 6, যেহেতু 8টা একবার বিয়োগ দিয়েছি নিয়ম অনুযায়ী 16 বসবে। তাহলে আমার আনসারটা নিয়ম অনুযায়ী হবে 163 অক্টাল। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। যদি এটা বুঝে থাকেন তাহলে আমরা এবার আমাদের যে প্রশ্নগুলো আসে সেগুলো একটু বোঝার চেষ্টা করি। এখানে দেওয়া আছে, একটু খেয়াল করি, সেটা হচ্ছে 5 + 3 = 10। আসলে এটা কীভাবে সম্ভব? তো আমরা যেটা দেখলাম এটা শুধুমাত্র অক্টালেই সম্ভব, কখনোই 5 + 3 হয় 8, আসলে 8 তো দশমিক সংখ্যায় কখনোই 10 হওয়া সম্ভব না। সেক্ষেত্রে 5 + 3 হয় 8। আমরা জানি যখনই কোনো অক্টাল সংখ্যার ক্ষেত্রে যোগফল 8 বা 8-এর সমান বা 8-এর চেয়ে বেশি হবে তখন সেটা থেকে আমরা ওই বেসটা, ওই সংখ্যা পদ্ধতিতে বেসটা বিয়োগ করব। That means যেহেতু অক্টাল সংখ্যা তাহলে তার থেকে আমরা আবার 8 বিয়োগ দিব। তাহলে 8 বিয়োগ দিলে কত হয়? 0 হয়। এবং যেহেতু আমরা একবার বিয়োগ দিয়েছি বেসটা সেহেতু সামনে একটা 1 বসবে। তো এভাবে করেই আমরা বলতে পারি এখানে 5 + 3 = 10 হবে। ঠিক একইভাবে যখন আমরা 5 + 4 = 11 সম্ভব কিনা ব্যাখ্যা করে যখন আমাদের জানতে চাওয়া হয়, তখন আমরা বলবো 5 + 4 = 11 সম্ভব, তবে অক্টাল পদ্ধতিতে। কিভাবে একটু যদি ব্যাখ্যা করি, নর্মালি হয় 5 + 4 যোগ করলে হয় 9। এখন আমরা জানি অক্টাল পদ্ধতিতে যখন যোগফলটা 8 বা 8-এর সমান বা 8-এর চেয়ে বেশি হয়, তখন সেখানে ওই বেসটাকে বিয়োগ দিতে হয় যোগফল থেকে। তাহলে যে যোগফল পাবো সেই যোগফল থেকে আমরা বেসটা বিয়োগ দিলে হয় 1। যেহেতু আমরা একবার বিয়োগ দিয়েছি সেই হিসেবে আমরা সামনে আরও একটা 1 দিতে হবে। যদি এখানে দুইবার বিয়োগ দিতাম তাহলে 2 দিতাম। তাহলে এভাবে করে দেখা যাচ্ছে 5 + 4 = 11 সম্ভব। তো আশা করি আমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন অক্টাল যোগ কীভাবে করতে হয়, কীভাবে অক্টাল যোগ সম্পন্ন করতে হয় সেটা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি বেশি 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 শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।